ভাই ব্রাদার মামু বাগনা মিল্লা আফগানি হোটেলে যায় খাইলাম খাওয়ান গিল্লা। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা 5 স্টারে চলে এসেছি আজকে লুঙ্গি পরে। তো লুঙ্গি পরে ঢুকতে দেয় কিনা ভিতরে দেখি। এটা হচ্ছে আফগানিস্তানের Kabul, এটা হচ্ছে Grill. তো মূলত এখানে আপনারা সব কিছু পাবেন। তো সেই অনুযায়ী আমরা এখানে খাইতে চলে এসেছি। তো এখানে দেখেন Kabul Grill, এখানে ঢোকার পরে আমাদের দিয়েছে আপ্যায়ন করার জন্য একটা হচ্ছে গাওয়ার মতো আর কি। তো তার সাথে দিয়েছে মিষ্টান্ন। তো এখানে আমরা বসলাম, বসার পরে সালাদ দেওয়া হচ্ছে, চামিচ টামিচ দেওয়া হচ্ছে, কারণ আমরা খাবারের জন্য অর্ডার দিয়েছি। কি সেটা অবশ্যই ভিডিওর শেষে আপনারা দেখবেন, কারণ ভিডিওর শেষে আমরা খাচ্ছি আর খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই দেখেন আমার ভাই ব্রাদার সবাই মিলে চলে এসেছি আমরা খাওয়ার জন্য। তো এখানে আমিও একটু এটা নিলাম, টেস্ট করলাম কেমন, তো আমাকেও দেখায় নিচ্ছি। তো মূলত আমরা অনেকক্ষণ অপেক্ষার পর চলে এসেছে আমাদের সেই খাদ্য, সেই কুখাদ্য না খাদ্য, মোটামুটি খাবারটা অনেক ভালো বা অনেক টেস্টি হয়েছে। সেক্ষেত্রে আমরা সবাই খাচ্ছি, তার সাথে সাথে নিয়ে নিচ্ছি Grill, রুটি, অনেকগুলো খাবার আজকে একসাথে আমরা খাবো। যেহেতু ভাই ব্রাদার সবাই একসাথে এসেছি। রাকিব, তোমাকে অনেক বেশি মিস করেছি, কারণ তুমি ঘুমিয়েছিলে তখন। তো আমরা এখন খাবার স্টার্ট করে দিয়েছি, আমরা খাচ্ছি, একটার পর একটা খাচ্ছি। তার সাথে সাথে আরও রয়েছে, এখানে আরও খাবার দিবে ওনারা। তো আমরা কিন্তু আরও অর্ডার দিয়েছি। আর লাস্টে রয়েছে মিষ্টান্ন। আপনারা দেখেন খাবারগুলোর কতটা ক্রিসপি, কতটা গ্রেভি। আপনারা যারা খান নাই তারা অবশ্যই সৌদি আরব আসলে আমি আপনাদের খাওয়াবো, আপনারা সবাই চলে আসবেন সৌদি আরব। তো তাহলে আমি ট্রিট দেবো আমার পক্ষ থেকে। আর যারা ভিডিওটা দেখছে তারা যদি আমাকে কমেন্ট করে জানান যে আপনারা এগুলা খেয়েছেন, কেমন টেস্ট, কেমন কি, তাহলে আপনাদের জন্য ট্রিট রয়েছে আমার পক্ষ থেকে অবশ্যই অবশ্যই। এখানে আমরা সবাই মিলে খাচ্ছি আর অনেক বেশি মজা করতেছি। তার সাথে সাথে মামা, তারপরে ভাই, তারপরে ভাই, তারপরে ভাই, সবাই মিলে আর কি আমরা খাচ্ছি। খাওয়ার শেষে আমিও একটু দেখায় নিচ্ছি। ওমা, আমি খাওয়ার মধ্যে দিয়ে দেখছি ওনারা সব শেষ করে ফেলতেছে। তো আমি আবার খাওয়ার স্টার্ট করে দিলাম ভিডিও অফ করে। তো এখানে আমরা কিন্তু নিয়েছি পেপসি ঠান্ডা, তার সাথে সাথে রয়েছে অনেক কিছু। আপনারা দেখেন সবগুলা মানুষ কীভাবে খেয়েছে, সবগুলা খাবার সাবার করে দিয়েছে। খাবার শেষে আমরা এখন অন্য কিছুর জন্য ওয়েট করতেছি। একটা মিষ্টান্ন নিয়েছি, সেই মিষ্টান্নটা খাওয়ার জন্য। তো ওই মিষ্টান্নটা চলে আসবে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর এখানে হচ্ছে সেই হচ্ছে কোনাপ্পা, এটা হচ্ছে একটা সেমাইয়ের মতো, ভিতরে একটা ক্রিম থাকে, অনেক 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 মজার, অনেক টেস্টি। আমরা সবাই খাইতেছি সেটা একটার পর একটা। আর আপনারা অবশ্যই, আমি কিন্তু আপনাদের দাওয়াত দিয়েছি, সত্যি এটা খুব মজার একটা। আমি জিনিসটা দেখে নিচ্ছি আপনাদের, আপনারা খাবেন। আর যারা তো থাকে সৌদি আরব তারা তো অবশ্যই খায়, বা অন্য অন্য দেশে থাকলেও খায়। তো সবাই মিলা জিলা একটু মজা করলাম, একসাথে খাইলাম একসাথে। রেগুলারই যারা প্রবাসে থাকে তারা সবাই রেগুলারই একসাথে খাবার দাবার হয়। তারপরও আমরা এই ভাই ব্রাদার সবাই মিলে একসাথে আজকে মামা আসছে সে উপলক্ষে খাইলাম। তো এখন খাবার শেষ। আর আমাদের সেই লুঙ্গি প্রাণপ্রিয় ভাইটা, ছোট ভাইটা, সেটা লুঙ্গি পরেই চলে এসেছে। তাকে বলেছিলাম তুমি নিচে আসো, সে নিচে চলে গেছে লুঙ্গি পরেই। তো তারপর তাকে গাড়িতে উঠিয়ে নিয়ে আসলাম 5 স্টার খাওয়ার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি বাইরে। তো বাইরের দিকে আমার ভাইটাকে বারবার দেখাচ্ছি, সে লুঙ্গি পরে 5 স্টারে আসছে, বোঝেনি তো কীরকম একটা ভাবসাব। আর এখানে বাহির হওয়ার পরপরই দেখাচ্ছি একটা পুস্কু বিড়াল, একটাকে ডাক দেওয়ার সাথে সাথে অনেকগুলো বিড়াল চলে এসেছে। আমি বিড়ালগুলো আপনাদের দেখাই। তো সৌদি আরবের রথগাড়ে অ্যাভেলেবেল সবসময় আপনারা বিড়ালগুলো দেখতে পাবেন, অনেক কিউট কিউট, অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাবেন। অবশ্যই যাদের বিড়াল আছে তারা কমেন্ট করতে পারেন আপনাদের বিড়াল কেমন, পোষ মানে কি না। এগুলো কিন্তু সবগুলো পোষ মানা। আর এখানের ভিউটা দেখেন অস্থির, সত্যি অসাধারণ। সবাই ভালো থাকবেন।